নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আমরা একটি আপডেট আলোচনা করব। আরও এক দফায় ডিএ বাড়ল বাংলায়। এবার বাংলার সরকারি কর্মীদের পকেটে আসবে কত পরিমাণ টাকা? তো বন্ধুরা, এই সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। এদিকে গত অক্টোবরে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকার তার কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল 4%। এই ঘোষণার পর কর্মীদের ভাতা এখন 42% থেকে বেড়ে 46% হয়েছে। আর এবছর কেন্দ্রীয় কর্মীদের ডিএ বেড়ে 50% ছুঁলেই বাড়তে পারে বাড়ি ভাড়া ভাতা। এদিকে এই বর্ধিত ডিএ যোগ করতে পারে সরকারি কর্মীদের বেতনের সঙ্গেও। কেন্দ্রীয় কর্মীদের থেকে অবশ্য অনেক পিছিয়ে বাংলা। বাংলার মুখ্যমন্ত্রী বড়দিনের আবহে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছিল 4%, যার জেরে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 10% হারে ডিএ পাওয়ার কথা সরকারি কর্মীদের। এদিকে ডিএ বৃদ্ধির ঘোষণা করে মমতা বলেছিলেন, আমরা ইতিমধ্যেই 125% ডিএ ঘোষণা করেছিলাম। 2011 সাল থেকে 2019 সাল পর্যন্ত 1,66,00,665 টাকা দেওয়া হয়েছে। 4 বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেলের আওতায় 2019 সাল থেকে রাজ্য সরকারের 6% ডিএ দিয়েছে। সেজন্য 4 বছরে 4144 কোটি টাকা খরচ হয়েছে। সরকারি কর্মীদের বেসিক পেয়ের ওপরই নির্ভর করে যে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মীরা ন্যূনতম 17,000 টাকা বেসিক বেতন পেয়ে থাকেন। এই আবহে 10% ডিএ সেই বেসিক পেয়ের ওপরে ধার্য করা হবে। এদিকে চাকরি জীবনের বছরের হিসাবে, বয়সের হিসাবে অনেক গ্রুপ ডি কর্মীর বেতন 30,000 টাকাও হতে পারে। এই আবহে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। এদিকে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বেসিক পে 23,000 টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে 920 টাকা বাড়তি আসতে চলেছে নতুন বছরে। এছাড়া ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের ক্ষেত্রে বেসিক পে 29,000 টাকা থেকে 32,000 টাকার মধ্যে ঘোরাফেরা করে। সেক্ষেত্রে তাদের ঘরে বাড়তি প্রায় 1280 টাকা করে ঢুকতে পারে। এদিকে বিডিওদের ক্ষেত্রে বেসিক পে শুরু হয় 56,000 টাকা থেকে। সেই ক্ষেত্রে তাদের ঘরে মাস গেলে ন্যূনতম 2244 টাকা মতো অতিরিক্ত ঢুকবে। আবার যারা রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী, তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদাধিকারের বেসিক পে প্রায় 2 লাখ টাকা। হিসেব কষলে দেখা যাচ্ছে তাদের ঘরে মাস গেলে প্রায় 8,000 টাকা অতিরিক্ত ঢুকবে।
এর আগে মহার্ঘ ভাতা প্রসঙ্গে মমতা দাবি করেছিলেন, বাংলার পে কমিশন আছে, তাই এই ডিএ অতিরিক্ত হিসাবে দিয়ে থাকে রাজ্য। কেন্দ্রীয় সরকারের সার্ভিস রুল আলাদা, রাজ্যের সার্ভিস রুল আলাদা। রাজ্যের ডিএ বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বিষয়। তা সত্ত্বে 2019 সালের পরে 10% ডিএ হয়ে গেল। ফলে যেটা আগে 125% ছিল সেটা এখন 135% হলো। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।